পর আমি আমার মারে টান দিতেছি, আমার মা
ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন প্লিজ। খুবই দেখার একটা ভিডিও, না টেনে সম্পূর্ণ একটু দেখুন প্লিজ।
বাচ্চা ধরে রাখছে, আমার বড় ভাবিরে আমি টান দিছি, এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রাখছে। আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না, আমি দেখি না এই কিভাবে বাইরে গেছে। তারপরে সবাই পানি নিছে, রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই। আমি পা ধরছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে না ভাই, কেউ আসে না। আমাদের ফায়ার ডুবুরিরে কল দিছে, আমাদের বাংলাদেশের কানুন, ডুবুরিরে কল দিছে, ওরা আসছে ফায়ার সার্ভিস, ওই জায়গায় আগুন লাগছে, আগুন নিভে তো ফায়ার সার্ভিস। আর ওই টাইমে ডুবুরি আসলো, আমার সবাই কেউ না কেউ বাসে। তারপরে ডুবুরি আসার পরে আসে নাই, ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিস আসার পরে এরা এদিক সেদিক আধা ঘন্টার মতো ঘুরতেছে পুলিশ এরা। তারপরে এক ফায়ার সার্ভিসের কর্মী বলতেছে আমি নামবো, আমি উঠামো, এ না আমি গাড়ি বাইর করছি, গাড়ি কোন জায়গায়, গাড়ি বাইর করি। তারপরে একটা ওই পুলিশের এটা কি বলে রেকার উঠাইছে, রেকার নিয়ে আসছে, রেকার নিয়ে আসি গাড়িটারে যেভাবে উঠাইতেছে, উঠানোর পরেও আমার ওয়াইফ জিন্দা ছিল, মরে না ওই টাইমেও। প্রথমে স্বর্ণগত ন্যাশনালে দিছে, ন্যাশনালে বলতেছে তোমরা প্রাইমে নিয়ে যান। স্বর্ণ ন্যাশনালে বলতেছে এই জিন্দা আছে, শ্বাস লইতেছে, ওর অক্সিজেন লাগাইছে, অক্সিজেন টানতেছে।